মা, ও মা, সবাই কি চলে গেছে?
হ্যাঁ বাবা, সবাই চলে গেছে। আয় খোকা, তুই আমার কাছে আয়। জানিস খোকা, ওরা কেউ বিশ্বাস করতে চাইছে না।
মা,
ওরা ভাবছে তুই রাত জেগে পাহারা দিতে পারবি না।
মা,
খোকা, আমি যখন তোকে কুকুরের মতো গন্ধ শুঁকতে বলি, তোর খুব কষ্ট হয় না রে বাবা?
না মা, আমার কোনো কষ্ট হয় না, এটাও তো একটা শক্তি।
ঝড়
ও মা, মা গো, তোমার আশীর্বাদের হাতটা মাথায় রেখো, তারপর দেখো না তোমার এই ছেলে কি করে।
খোকা,
মায়ের আশিস মাথায় নিয়ে জীবন পথে চলবো, নয়ন জলে ধুইয়ে চরণ মায়ের পূজা করব, মায়ের পূজা করব, আমি মায়ের পূজা করব।
খোকা, খোকা, তোর লাগেনি তো কোথাও বাবা?
খাইয়ে সে দেয় নিজের হাতে মনের মতো সাজায়, খাইয়ে সে দেয় নিজের হাতে মনের মতো সাজায়। গান শুনিয়ে ঘুম যে পাড়ায় আমায় রাত্রি বেলায়, কে আছে আর এমন আপন দয়াময়ী মায়ের মতো, কে আছে আর এমন আপন দয়াময়ী মায়ের মতো, যাকে নিয়ে সারা জীবন মাথায় করে রাখবো। মায়ের পূজা করব, আমি মায়ের পূজা করব, মায়ের আশিস মাথায় নিয়ে জীবন পথে চলব, নয়ন জলে ধুইয়ে চরণ মায়ের পূজা করব, মায়ের পূজা করব, আমি মায়ের পূজা করব। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
কি হলো, কি হলো খোকা, তুই থেমে গেলি কেন?
মা, ও মা, একটা গন্ধ পেলাম মা, জানো মা, গন্ধটা না খুব মিষ্টি, খুব স্বপ্নের গন্ধ। আমার মন বলছে কেউ নিশ্চয় এসেছে।
না বাবা, কেউ আসেনি। আমি বেশ বুঝতে পারছি তোর ঘুম পেয়েছে। আয় আয় বাবা, আমার কাছে
মা,
আয় খোকা, আমার কোলে মাথা রেখে তুই ঘুমিয়ে পড়।
মা।
চুপ, আর একটাও কথা নয়। চোখ বন্ধ করে আমার কোলে মাথা রেখে তুই ঘুমিয়ে পড় খোকা। আয় আয় বাবা।
এটা কিভাবে সম্ভব? এই কিছুক্ষণ আগে পথে আলাপ হওয়া সওদাগরের মতো হুবহু একই দেখতে এই ঝড়, কিন্তু এই অন্ধ। হ্যাঁ হ্যাঁ, সরজমিনে দেখতে এসে দেখলাম সত্যি তো এই অন্ধ। তাহলে তাহলে সওদাগর গেল কোথায়? কেই বা ওই সওদাগর? আর এই ঝড়ই বা কে? রহস্য, রহস্য, রহস্য। এই সুন্দরপুর গ্রামের মানচিত্রে নতুন করে একটা রহস্য কালো মেঘের মতো আমার মাথায় এসে জমা হচ্ছে। থেমে থাকলে চলবে না, এই রহস্যের কিনারা যে কোনো হোক আমাকে যে করতেই হবে, আমাকে জানতে।